দেখতে পাচ্ছেন কিউট বাবু, এই যে ছোট্ট বাবুটা অনেক সুন্দর, একটা বাচ্চা হয়েছে। এই যে আয় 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 আয়, এই যে আয় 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 আয়, দেখি এটা খায় কিনা দেখবো। ভয় পাচ্ছে। এই যে, এই যে, আয় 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 আয়। আয় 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 আয়। কিউট বাবুগুলি আসে না, দেখতে পাচ্ছেন কিউট বাবুগুলি অনেকগুলি একসাথে। আয় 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 আয়। এই যে হাতে আমার ফল দেখ, চেরি ফল, খাবি নাকি? খা। এই যে দিছিলে, খা লে, খা খা। আয় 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 আয়। খাইতো না কাঠবিড়ালিগুলি না খরগোশগুলি। অনেক চেষ্টা করলাম খাওয়ানোর জন্য, তারা কোনোভাবেই খাবে না। দৌড়াদৌড়ি পারে, টিঙ্গুস টিঙ্গুস টিঙ্গুস। এই যে গর্ত করতেছে, এই যে, এই যে, এই যে।